তো জালি কুমড় কেটে নিয়েছি। জালি কুমড় দিয়ে এখানে আমি আজকে পাট ভাজি করবো। আর জালি কুমড়টা যদি কচি হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আসলে কচি একটু নিয়ে এসেছি আর এখানে পাট ভাজি করার জন্য দিয়ে দিলাম। তো এইভাবে জালি ভাজি মানে পাট ভাজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর আজকে একটু ভাবলাম নিজের মতো করেই রান্না করি। তো নিজের মতো করে কী রান্না করতেছি সেটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ঝটপট করে রান্না করে চলে এসেছি। মানে মনে হচ্ছে কখন যতক্ষণ না রান্নাটা শেষ করতে পারি ততক্ষণ মাথার থেকে মনে হয় যে মাথার বোঝাটা যাবে না। তো যাই হোক, এই হলো আমাদের একটা মেয়েদের টেনশন বলা চলে প্রতিদিনের রান্না। তো আমি এখানে ডিম দিয়ে আলুর ডাল করব। তো আলুর ডাল করার করব, তাই আলুটা ভালোভাবে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিলে কী হবে, টক টক লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এইখানে ডিমগুলো এভাবে ভেজে রাখিয়েছিলাম আর সেই ডিমগুলোও দিয়ে দিলাম। কারণ আমার কাছে কিন্তু এইভাবে ডিম দিয়ে আলুর তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে এই এইভাবে আলুর ডাল যদি রান্না করেন পরোটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা তো প্রায় খাই মাঝে মধ্যে, আর আমার কাছে ভালো লাগে। আর আলুটা এখনকার আলুগুলো যেহেতু একটু নতুন, এই জন্য মানে এইভাবে খেতে ভালো লাগে। আর যখন পুরাতন হয়ে যায় আলুটা মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এদিকে পাট শাক।